হাতের উপরে জেদি কালো দাগ দূর করার কার্যকরী উপায়। আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে এইরকম একটি ভিডিও আমার চোখের সামনে আসে। আমি তখনই ভেবেছিলাম এই সমস্যাগুলো তো আমরা অনেকেই ফেস করে থাকি, এবং সেখানে কমেন্ট বক্সে দেখেছিলাম অনেকেই বলেছিল এটা তো আমার হাত, এটা তো আমার হাত। তো যারা এরকমই সমস্যায় ভুগছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের মেয়েদের কিন্তু সুন্দর হওয়াটা আবশ্যক। আপনার যতই গুণ থাকুক না কেন, আপনাকে একটু সুন্দর না লাগলে কিন্তু আপনি সব জায়গায় কম বেশি অবহেলিত হবেন। আর এই জন্যই আমি বলে থাকি, যত ব্যস্ততা থাকুক, যত যাই হয়ে যাক, নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন। প্রতিদিন কম করে হলেও একটা ঘন্টা নিজের জন্য সময় ব্যয় করুন, কারণ দিন শেষে আমি আমারই, দিন শেষে আপনি আপনারই।
হাতের উপরে জেদি কালো দাগ অনেক কারণেই হতে পারে, যেমন সূর্যের অতিরিক্ত রোদ, পুরনো ক্ষত, পোড়া দাগ, ত্বকের শুষ্কতা, মেলানিনের অতিরিক্ত উৎপাদন বা হরমোনজনিত সমস্যা। তবে কিছু বৈজ্ঞানিক ও কার্যকরী ঘরোয়া উপায় আছে যেগুলো অনুসরণ করলে এই দাগ ধীরে ধীরে হালকা করা সম্ভব। চলুন ভিডিওটি শুরু করছি। তবে ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে কিভাবে আপনারা হাতের এই জেদি কালো দাগ দূর করবেন সেটা বলা হয়েছে। যেহেতু প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করব, সেহেতু এটা কিন্তু একটু সময় সাপেক্ষ। যদি আপনি ধৈর্য ধরে এই প্যাকগুলো ব্যবহার করতে পারেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর যদি আপনি একবারই এই সমস্যার সমাধান আশা করে থাকেন সেক্ষেত্রে ভিডিওটি আপনার জন্য না, আপনি চাইলে ভিডিওটি স্কিপ করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। ১. লেবু ও মধুর প্যাক। এটি একটি প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট। লেবুর সাইট্রিক অ্যাসিড দাগ হালকা করে, মধু ত্বক নরম ও উজ্জ্বল করে। কিভাবে এই প্যাকটি ব্যবহার করবেন? ১ চামচ লেবুর রস ও ১ চামচ মধু মিশিয়ে দাগের উপরে লাগান। ১৫ থেকে ২০ মিনিট রেখে দিন। তারপর কুসুম গরম পানি দিয়ে হাত ধুয়ে ফেলুন। সপ্তাহে ৩ থেকে ৪ দিন এটি ব্যবহার করুন। তবে মনে রাখবেন, লেবুর রস ব্যবহারের পর রোদে যাবেন না, এতে দাগ আরো গাঢ় হতে পারে। ২. কাঁচা দুধ ও বেসনের প্যাক। ত্বক উজ্জ্বল করতে সাহায্য করবে এই প্যাকটি। দুধের ল্যাকটিক অ্যাসিড মৃত কোষ দূর করে, বেসন কালো দাগ হালকা করে ও ত্বক মসৃণ করে। কিভাবে এই প্যাকটি ব্যবহার করবেন? ২ চামচ বেসন, ২ চামচ কাঁচা দুধ ও সামান্য হলুদ মিশিয়ে পেস্ট তৈরি করুন। হাতের দাগের উপরে লাগিয়ে ২০ মিনিট অপেক্ষা করুন। ২০ মিনিট পরে শুকিয়ে গেলে স্ক্রাবিং করে ধুয়ে ফেলুন। সপ্তাহে এভাবে ৩ দিন এটাকে ব্যবহার করুন। আশা করছি আপনি উপকৃত হবেন। ৩. অ্যালোভেরা জেল ত্বকের মেলানিন কমাতে সাহায্য করে। অ্যালোভেরা জেল ত্বকের দাগ হালকা করে, ত্বকের ভিতরে গভীরভাবে কাজ করে।
হাতের জেদি কালো দাগ দূর করতে কিভাবে এই অ্যালোভেরা জেল ব্যবহার করবেন? প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে ফ্রেশ অ্যালোভেরা জেল হাতে লাগান। এরপরে 5 থেকে 6 মিনিটের মতো এটা হাতের উপরে ম্যাসাজ করুন। ম্যাসাজ শেষে এভাবে সারা রাত রেখে দিন, সকালে ধুয়ে ফেলুন। এটা প্রতিদিন ব্যবহার করলে খুব দ্রুত ভালো ফল পাবেন। 4, আলুর রস, প্রাকৃতিক ব্রাইটেনিং এজেন্ট। আলুর মধ্যে থাকা এনজাইম ও ভিটামিন সি দাগ হালকা করে। কিভাবে হাতের কালো দাগ দূর করতে এই আলু ব্যবহার করবেন? একটি আলু ব্লেন্ড করে রস বের করে নিন। আপনি চাইলে গ্রেটারে গ্রেট করে নিতে পারেন। এরপর তুলোর সাহায্যে আলুর রস হাতের দাগের উপরে লাগান। 20 মিনিট রেখে ধুয়ে ফেলুন। প্রতিদিন 1 থেকে 2 বার এটাকে ব্যবহার করবেন। আশা করছি দারুণ রেজাল্ট পাবেন। 5, নারিকেল তেল ও vitamin E. Vitamin E anti agent হিসেবে কাজ করে, ত্বক উজ্জ্বল ও নরম করে। কিভাবে এটি ব্যবহার করবেন? নারিকেল তেল ও ভিটামিন ই ক্যাপসুল দাগের উপরে ভালোভাবে লাগান। হাতে লাগিয়ে 5 থেকে 10 মিনিটের মতো এটাকে হাতের উপরে ম্যাসাজ করুন। এভাবে প্রতিদিন রাতে হাতের উপরে নারিকেল তেল ও ভিটামিন ই ক্যাপসুল লাগাবেন। সপ্তাহখানেকের মধ্যেই দাগ হালকা হতে শুরু করবে। 6, ওট মিল্ক ও দই স্ক্রাব। এটি মৃত কোষ দূর করতে সাহায্য করে। ওট মিল্ক ত্বকের কালো দাগ তুলতে সাহায্য করে। দইয়ের ল্যাকটিক অ্যাসিড ত্বক উজ্জ্বল করে। কিভাবে ব্যবহার করবেন এই দই এবং ওট মিল্ক? 1 চামচ ওট মিল্ক ও 1 চামচ দই মিশিয়ে স্ক্রাব তৈরি করুন। এরপর এটা হাতের দাগের উপরে লাগিয়ে 5 মিনিট ম্যাসাজ করুন। তারপর 15 মিনিট অপেক্ষা করুন। 15 মিনিট পরে ধুয়ে ফেলুন এবং ময়শ্চারাইজার ব্যবহার করুন। সপ্তাহে 2 থেকে 3 দিন এটা ব্যবহার করুন। আশা করছি হাতের কালো দাগ হালকা হবে। 7, সানস্ক্রিন ব্যবহার করতে ভুলবেন না। সবসময় হাতে সানস্ক্রিন ব্যবহার করার চেষ্টা করবেন। এতে দাগ আরো গাঢ় হওয়া থেকে ঠেকাবে এই সানস্ক্রিন। রোদে বের হওয়ার আগে SPF 30 অথবা 50 যুক্ত সানস্ক্রিন ব্যবহার করুন। সূর্যের ক্ষতিকর রশ্মি ত্বকের মেলানিন বাড়িয়ে দাগ আরো গাঢ় করতে পারে। তাই বাইরে বের হলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। হাত যতটা সম্ভব ঢেকে রাখবেন অথবা সানগ্লাস ব্যবহার করবেন। হাতের উপরে জেদি কালো দাগ দূর করতে নিয়মিত ত্বকের যত্ন ও সঠিক উপাদান ব্যবহার করতে হবে। প্রাকৃতিক উপায়ে ধৈর্য ধরে যত্ন নিলে ধীরে ধীরে দাগ হালকা হতে শুরু করবে। এখান থেকে যেই প্যাকটা আপনার কাছে সহজলভ্য এবং ব্যবহার করা সহজ মনে হবে, আপনি সেটাকে নিয়মিত ব্যবহার করে যাবেন। ইনশাল্লাহ হাতের দাগের সমস্যার সমাধান করতে পারবেন। তো আপনার কোন উপায়টি সবচেয়ে কার্যকরী লেগেছে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।